বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা। আজকে আমাদের এই বিশতম পর্ব শুরু করছি আমরা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে বিধবা বন্ধা ডিভোর্সি এদের কথা বলার কারণ হলো ডিভোর্সি বন্ধা ডিভোর্সি এবং বিধবা অনেক ভরে গেছে বাংলাদেশে। এদেরকে নিয়েই আজকে চিন্তাযুক্ত আছি আমরা যে এরা কোথায় যাবে, কার কাছে যাবে। ওরা তখন অসহায়, কারণ স্বামী যেহেতু নাই এবং তাদের যেহেতু ছেলে সন্তান হচ্ছে না, তাদের তাদের তো একটা উপায় থাকতে হবে। তাদের উপায় থাকতে হলে এইরকম জায়গাতে যেতে হবে যার দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ বাচ্চাগুলোকে ফেলে চলে গেছে, ওই জায়গাতে যদি তাদের স্থানটা দেওয়া হয় আশা করি এরা ভালো থাকবে, ভালো ফল করবে ইনশাল্লাহ ভবিষ্যতে। যে আমি আর বাঁচবো কয়েকদিন, হয়তো চল্লিশ বছর হয়ে গেছে আমার, পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, আটত্রিশ বছর হয়ে গেছে আমার এখন মেয়ে, আমার এখন যাওয়ার পালা, এখন আমি কখন চলে যাই, কখন আল্লাহ আমাকে নিয়ে যায়। এই সময়টা যদি একজন স্বামী পাইতাম, স্বামী যদি একটু সেবা করে যেতে পারতাম, আর যদি আগে সংসারে যদি কোনো ছেলে মেয়ে থাকে তাদেরকে যদি সেবা করে আমি যদি আমি যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আল্লাহর কাছে হয়তো আমি ভালো থাকবো। এই আশা নিয়ে তারা আমার এখানে সবাই সদস্য হয়েছে। যদি কোনো ভাই এরকম থাকেন যে আপনার দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে, এখন একজন ভালো একটা বন্ধুর দরকার, সাথী দরকার, বিয়ে না মানে বন্ধু একজন দরকার, বিয়ে শাদী করবেন ঠিক আছে, বন্ধুর দরকার, বাকি সময়টা দিন আপনার সাথে এরা কাটাইতে পারে। এই এইটাই দেখেন আজকে আমাদের যে প্রথমত যে মেয়েটা দেখেছি পাঁচশো দুই ইঞ্চি হাইট, সাতাত্তরে জন্ম, মেহনাজ কবির মেয়েটার নাম। মেয়েটা অনেক অসহায় একটা মেয়ে, তার ছেলে সন্তান নাই, সাত নম্বর সেক্টরে বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, যদি তার কোনো অভাব নাই, অভাব অনটন বলতে নাই, শুধু একটাই অভাব, তার একটা সহকারী বন্ধুর দরকার, স্বামীর দরকার, বাকি জীবনটা জানি তার সাথে তার সময়টা জানি কাটাতে পারে। এইরকম একজন বন্ধু সে চাচ্ছে, খুঁজে যাচ্ছে, খুঁজে খোঁজার জন্য আমাদের বন্ধন মিডিয়াতে আসছে। আপনারা যদি সদয় এবং দয়া হয়, যদি তার সাথে বয়সের সাথে ম্যাচ করেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নোয়াখালীর মেয়ে, দেখতে শুনতে ভালো, মেয়েটার নাম ফরিদা ইয়াসমিন, দুই পাসপোর্ট দুই ইঞ্চি তিন ইঞ্চি হাইট, পঁচাশিতে জন্ম মেয়েটা, বাসা হইল নোয়াখালীতে। ফরিদা ইয়াসমিন মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, এমন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে সে যেভাবে পালন করে যাচ্ছে, সে একজন খাঁটি মুসলমান হিসেবে, একজন ভালো মহিলা হিসেবে তাকে গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। এবং তাকে যে নেবেন ইনশাল্লাহ, নোয়াখালীর হন বা ঢাকার হন, তাকে নিয়ে আমরা সুখী হবেন, আমি এক একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ একটা মানুষের চেহারার দিকে তাকালে বুঝতে পারি কোন মেয়েটা কেমন হবে। আশা করি ভালো হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নৌরিন নিপু। নৌরিন নিপু মেয়েটার নাম, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, বাসা হলো সেক্টর তেরো নম্বরে, মাস্টার্স পাস করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। যদি শিক্ষিত থাকেন, সম্মানী ব্যক্তি থাকেন, ছেলে থাকেন, আপনার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, একটা বাচ্চা আছে, আপনি যদি তাকে সাদরে গ্রহণ করেন, আশা করি ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর একটা ফ্যামিলি পাবেন, শিক্ষিত একটা মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ের হলো একানব্বইতে জন্ম, আমেনা আলমগীর মেয়েটার নাম, স্থায়ী ঠিকানা লক্ষ্মীপুর। মেয়েটা পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, একানব্বইতে জন্ম, পাসপোর্ট ছয় মানে বিশাল লম্বা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, এমন ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যদি আপনি বন্ধুর মতন তাকে বাকি জীবনটা কাটাতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা মহিলা পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, শান্তশিষ্ট একটা মেয়ে পাবেন। একটা বা দুইটা বাচ্চা আছে আপনার, তার কোনো আবৃত্ত নাই, সুন্দরভাবে সংসার করে ইনশাল্লাহ বাকি জীবনটা ইনশাল্লাহ তাকে নিয়েই সংসার করতে পারবেন ইনশাল্লাহ। কোনো ব্যাড রেকর্ড হবে না, কোনো বদনাম হবে না। আমার মাধ্যমে যে মেয়েটা নেবেন আশা করি কোনো বদনাম হবে না আপনাদের, কারণ আমি জানি কোন মেয়েটা কেমন প্রকৃতির। তারপরে মেয়েটা হলো তানজিনা আফরিন। তানজিনা আফরিন মেয়েটা হলো ডেপুটি ম্যানেজার, মেয়েটা একটা বা মাল্টি ন্যাশনাল কোম্পানির দশ নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা হলো দশ নম্বর সেক্টরের বাড়ি, রুহুল আমিন সাহেবের ভাগ্নি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়ের নামে একটা বাড়ি আছে, তিনতলা বাড়ি, যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মিরপুর দশ নম্বরের বাড়ি, সৈয়দা আফরুদা আফরু আফরুনা হক, সৈয়দা আফরুনা হক মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, অষ্টআশিতে জন্ম, সুন্দর চেহারা, ভদ্র একটা মেয়ে। যদি আপনার একটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মরিয়ম আক্তার তিন্নি, জন্ম তারিখ হলো উনাশিতে, উচ্চতা পাসপোর্ট তিন, পেশা হইল সিটিজেন ব্যাংকার। মেয়েটা আমেরিকা সিটিজেন, কুমিল্লার মেয়ে, আমেরিকা যেহেতু মেয়েটা সিটিজেন, ঢাকা ঢাকার মেয়ে এবং ইলেভেন রোডে তার বাসা। যেমন সুন্দর এমন নম্র ভদ্র। যদি এমন ভালো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো গাজীপুরের মেয়ে, গাজীপুরের গাজী বংশের মেয়ে। মেয়েটা হলো, মেয়েটার নাম হলো আপনার গাজী সুনিয়া দীপালি মেয়েটার নাম। মেয়েটা হলো গাজী বংশের মেয়ে। গাজী বংশ মানে তার নানাগুলো গাজী বংশ, মেয়ের বাবারগুলো গাজীর বংশ। গাজীপুরে একমাত্র আমাদের যে বাওয়াল রাজা উপাধি দিয়েছিলেন গাজীপুর নাম, গাজীপুর নামটা দেওয়া হয়েছিল, মেয়ের দাদার নাম ছিল গাজী বংশ, এই হিসাবে এটার নাম দেওয়া হয়েছে গাজীপুর। এই গাজীপুর নামটা একমাত্র বাওয়াল রাজা দিয়ে গেছিলেন ব্রিটিশ আমলে। যে বাওয়াল রাজা ব্রিটিশ আমলে বলেছিলেন যে এইটা যেহেতু গাজী বংশ, এই বংশটা যেহেতু শিক্ষিত অনেক উচ্চ শ্রেণীর লোক যেহেতু তারা কাজে তাদেরকে উপাধি দিয়ে দিলাম গাজীপুর। এই গাজীপুর নামটা হয়েছে একমাত্র তাদের কারণে। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, মেয়েটা একটা কোর্টের উকিল এবং গাজীপুর কোর্টের সবচেয়ে নামকরা উকিল। মেয়েটা খুব শান্তশিষ্ট, একটা দুইটা বোন একটা ভাই, ভাই আছেন ব্র্যাক ব্যাংকে, ভাইও বিয়ে শাদী করে নাই, মেয়েটা বিয়ে দিবে তারপরে ভাই বিয়ে করবেন। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই গাজী বংশের মেয়েটা কোর্টের উকিল, আপনি যদি একজন ভালো উকিল হন আসতে পারেন, একজন আপনি আপনি যদি কোনো আপনি ব্যারিস্টার হন আসতে পারেন। এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে, ঠান্ডা মেয়ে, মেয়েটা কোনো অহংকার নাই, দেমাক নাই, কিছু নাই। অহংকারে জানবেন যে রাবণের পতন হয়ে গেল অহংকারের মাধ্যমে কাজেই অহংকার এদের মধ্যে নাই। এবং সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, যদি কেউ কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, একটা বা দুইটা বাচ্চা সামনে আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আঠারোশো ছিয়াত্তরে জন্ম, মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা মেয়েটার নাম হলো দিল দিল রোবা, মেয়েটার নাম হলো দিল রোবা, উত্তরা ছয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এই মেয়েটা একটা ভালো জব করেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, এই দুই মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কর্নেল ইউসুফ সাহেবের মেয়ে, মিরপুর ডিওএইচএসে তাদের বাড়ি। মেয়ের নাম হলো শাকিলা আহমেদ, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, হাসি খুশি একটা মেয়ে। তার বাবার অস্ট্রেলিয়া অনেক কিছু। এই যে মিরপুর ডিওএইচএসের মধ্যে তার নয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ছয়টি ফ্ল্যাট রয়েছে এখানে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তারপরে মেয়েটা হলো রুবিনা আক্তার মেয়েটার নাম। মেয়েটার দেশের বাড়ি হলো রংপুরে। রংপুর মানে আমাদের রংপুর যেটা নাকি আমাদের নাম করা নামি দামি ফ্যামিলি। মেয়ের বাবা ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডিজিএম ছিলেন মেয়ের বাবা। এই মেয়েটা নামাজি নামাজি রোজা সর্বদিকে মেয়েটা খুব গুণ গুণ রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মেয়েটা। সাততলা বাড়ি রয়েছে এখানে, দুইটা ভাই ইউরোপ কান্ট্রিতে থাকে। এই মেয়েটা বাংলাদেশে আছে, তার একটা বিয়ে হয়েছিল, ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, এই বাংলাদেশ ব্যাংকের ডিজিএম সাহেবের মেয়েটাকে ইনশাল্লাহ ওইখানে চারটা ফ্ল্যাট মেয়ের নামে দিয়ে গেছে দিয়ে গেছেন বাবা। ওইখানে এখনও আছেন উনি। রংপুরের মধ্যে শ্রেষ্ঠ খানদানি ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মেয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ। এই যে জমদ রোড যেটা আমাদের গাজী আমাদের আমাদের জোয়ার সাহারা জোয়ার সাহারা জমদ রোড যেটা কুড়িল বিশ্ব রোড, ওইখানে তার সাততলা বাড়ি রয়েছে। ওইখানে তার নামে চারটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তারা ভিত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা যদি খুঁজতে পারেন বন্ধ মিডিয়ার মাধ্যমে, আশা করি আপনাদের ভালো হবে, অথচ খারাপ হবে না। ছেলে মেয়ে থাকলে তাদেরকে মেনে যাবে মেয়েটা, আপন ছেলে সন্তানের মতন দেখে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা এলো রোমানা রোমানা সুলতানা, পঁচাশিতে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা, চিটাঙ্গের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা। কুমিল্লাও তাদের বাড়ি আছে চাঁদপুরে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এমন সুন্দর একটা মেয়ে, চমৎকার মেয়ে, হাসি খুশি একটা মেয়ে। আপনার যদি একটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার যেমন হাইট এমন চেহারা, এমন ভদ্রনম্র। আমাদের বন্ধ মিডিয়াতে আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই, নাম হইল আয়েশা আক্তার, একানব্বইতে জন্ম, পাসপোর্ট সাত ইঞ্চি হাইট, পাসপোর্ট সাত ইঞ্চি মানে বিশাল লম্বা মেয়ে। উত্তরা নিজেদের ফ্ল্যাট রয়েছে, স্থায়ী ঠিকানা গাজীপুর, নিজ বাড়ি হলো গাজীপুরে, ঢাকা গাজীপুরে বাড়ি। গাজীপুরে মেয়েরা অত্যন্ত ভদ্রনম্র নামাজি হয়, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এবং এইরকম মেয়ে যদি ভালো মেয়ে আমাদের মধ্যে আসেন ইনশাল্লাহ ভালো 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 বংশীয় মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বাড়ি যারা ডিওএইচএসে বাড়ি, ইঞ্জিনিয়ার মেয়েটা, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল বসুরা আল জান্নাত, বসুরা আল জান্নাত মেয়েটা আমাদের বনানীতে বাড়ি। মেয়ের দাদা ছিল, মেয়ের দাদা দাদা ছিল আর্মির আর্মির ব্রিগেডিয়ার ছিলেন, মেয়ের বাবা আর্মির ব্রিগেডিয়ার ছিলেন। আমাদের আমাদের বনানীতে তাদের প্রথম বাড়ি, তাদের পাকিস্তান আমলে তাদের বনানীতে বাড়ি ছিল চেয়ারম্যান বাড়ির পাশে। তারপরে তাদের অনেক বাড়ি হয়েছে বনানীতে। হন বনানীতে চার পাঁচটা বাড়ি মালিক। মেয়ের দাদা এবং মেয়ের বাবার দুজনেই ব্রিগেডিয়ার ছিলেন, দাদাও ব্রিগেডিয়ার ছিলেন, বাবাও ব্রিগেডিয়ার ছিলেন, ব্রিগেডিয়ার থেকে রিটায়ার করেছেন। এবং এই মেয়েটাকে যে ইঞ্জিনিয়ার মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন অনেক কিছুর মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জোসনা সালেহা খাতুন। মেয়েটার নাম হলো একাশিতে জন্ম। মেয়ের কোনো ছেলে সন্তান হয় নাই, প্রায় নয় বছর সংসার করেছেন। ছেলে সন্তান না হওয়ার কারণে সে এখন বাসায় বাবার পিত্রালয়ে আসেন ইনশাল্লাহ। মেয়েটা আইএ পাস করেছেন। তিনটি বাজার গাজীপুরে তার বাড়ি, তিনটি বাজারে তার একটি বাড়ি রয়েছে, তিনতলা ডুপ্লেক্স একটা বাড়ি রয়েছে। মেয়ের নামে বাবা দান করে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, আমাদের গাজীপুরে তিনটি বাজার যেটা মরকুনের পাশেই, যদি কোনো তার ব্যয় তাকে পছন্দ করে থাকেন, একাশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শাহানাজ নাদিয়া। মেয়েটা জন্ম হলো পঁচাশিতে, উচ্চতা পাঁচ ফিট আড়াই ইঞ্চি, মোহাম্মদপুরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা পাঁচশো চার ইঞ্চি আয়, তিরাশিতে জন্ম, আসমা ইসলাম মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সরকারি চাকরি করেন মেয়েটা, সড়ক ও জনপথ বিভাগে চাকরি করেন, মাস্টার পাস করেছেন, বাসা হলে মিরপুরে, সড়ক ও জনপথ পদে চাকরি করেন। মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, অনেক লম্বা মেয়ে, পাঁচশো চার। যদি কোনো সড়ক ও জনপথ যদি সরকারি কোনো মেয়ে চান লাগে আপনার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ছিয়াত্তরে জন্ম, মেয়েটা হলো পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা বর্তমানে ইউনিভার্সিটি টিচার, রেহানা বেগম মেয়েটার নাম। মেয়েটা কোনো বিয়া শাদী হয় না, আনমেরিড একটা মেয়ে। তার বাঁচতে বাঁচতে অনেক লেখাপড়া করতে গিয়া তার বয়সটা অনেক বেশি হয়ে গেছে। সে একাশিতে জন্ম, সে ছিয়াত্তরে জন্ম। যদি কোনো ভাইয়ের একটা বা দুইটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, তার কোনো আবৃত্ত নাই, একটিও হইলেও কি হইব, যদি আনমেরিড হয়ে থাকে, তারপর তার কথা হলো আমার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনি দুইটা একটা বাচ্চা আছে, আমার আবৃত্ত নাই, আমি এখন বিয়ের দরকার, বিয়ে না হইলে আমার তো আমার তো এখন সংসারে এবং আমার সংসার মধ্যে অনেক ভেজাল হইতে পারে, সমস্যা হইতে পারে, কাজে আমার একটা স্বামীর দরকার, বন্ধুর দরকার, বন্ধু না হইলে আমি কীভাবে চলবো, বাইরে তো সবাই বিয়ে করে ফেলছে, আমি অনেক একা হয়ে যাব, দুই দিন পরে একা হয়ে যাবো, তখন আমার উপায় কী? তখন বাধ্য হইয়া মেয়ের গার্জেনরা আমার এখানে সদস্য করান এবং এরকম একটা ছেলে করছেন যে ছেলে দুইটা বাচ্চা থাকবে এবং ভালো ভালো একটা মানুষ হবে, তাকে তার কাছে তাকে বিয়ে দেওয়ার জন্য তারা প্রিপারেশন নিয়েছেন, বন্ধন মিডিয়াতে সদস্য হয়েছেন। আসলে আমাদের এখানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। আর যারা একটু স্বাস্থ্য ভালো মেয়ে চাচ্ছেন, আমি তাদেরকে বলছি, উত্তর যেটা উত্তরা তেরো নম্বর সেক্টর বাড়ি, পঁচাত্তরে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, শাহিন সুলতানা মেয়েটার নাম। স্বাস্থ্য একটু ভালো, যদি স্বাস্থ্য ভালো কোনো মেয়ে চান, যেহেতু মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, মেয়েটার নাম হইল শাহিন শাহিন সুলতানা। এই শাহিন সুলতানাকে যে পছন্দ করবেন স্বাস্থ্য ভালো হিসাবে, যদি বন্ধন মিডিয়াতে আসেন, ভালো একটা মেয়ে পাবেন, সাংসারিক একটা মেয়ে পাবেন এবং মায়া মমতা ভালোবাসা তার মধ্যে কোনো কমতি পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চার নম্বর সেক্টরের বাড়ি, চার নম্বর সেক্টরের বাড়ি, একা একানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বিবিএ পাস করছেন মেয়েটা। উম্মে আইমান, উম্মে আইমান মেয়েটার নাম। মেয়েটা যেমন সুন্দর এমন হাইট, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মোল্লা থেকে তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে। আমাদের উত্তর আমাদের উত্তরা চার নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট বাবা তাকে দান করেছেন, তার কোনো কিছু নেই, সে একা, মা বাবার সাথে আছেন, বাবা ইঞ্জিনিয়ার। মা বাবা বলেছেন আমার ছেলেটা যেহেতু জার্মানে সিটিজেন, জার্মানে যেহেতু চলে গেছে, একটা মেয়ের জন্য আমি যদি একটা ভালো ছেলে পাই, তার যদি একটা বা দুইটা বাচ্চা হতো তার হয়তো আমার আমার কোনো আবৃত্ত নাই, আমি তাকে সাদরে গ্রহণ করি, তাকে আমি দান করে দিব আমার মেয়েটাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, এমন ভালো ভালো ফ্যামিলি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা খেয়াল রাখবেন। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, সবাই সুখে থাকেন, সবাই আল্লাহ জানি সবাইকে যেন হায়াতে তৈবা দান করে দেন। আমার আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি আল্লাহ ভালো রাখেন, আমাকে সুস্থ রাখেন, আপনাদের কাজ করার জানি অভিজ্ঞতা আল্লাহ যেন আমাদেরকে বাড়ায় দেন এবং চিন্তা চেতনা যেন আমাদের অফিসের স্টাফ যারা আছে সকলকে জানি দান করেন আল্লাহ রাব্বুল আলামিন, এবং সহজ সরলভাবে যেন সবাই কাজ করতে পারি এইরকম তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন। সবার মন যেন খুশি রাখতে পারি, সবার মন যেন জয় করতে পারি, এই এই বলে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
Bandhan media, আস্থার অপর এক নাম।